হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। এখন আমি করব কৌশিক গাঙ্গুলি পরিচালিত দেব শুভশ্রী অভিনীত upcoming Bangla cinema Dhumketu teaser review. এই টিজারটা খানিকক্ষণ আগে মেকারদের তরফ থেকে অফিসিয়ালি ড্রপ করা হয়েছে। এখন কেমন হলো টিজারটার ভালো দিক খারাপ দিক নিয়ে আজকে এই ভিডিওর মধ্যে আলোচনা হবে। দেখুন, এই টিজারটা এক কথায় যদি বলতে হয় আমার কিন্তু বেশ ভালো লেগেছে এবং নর্মালি যেরকম সাবজেক্ট নিয়ে আমরা বাংলা ছবিতে খুব বেশি কাজ হতে দেখতে পাই না, সেই ধরনের একটা সাবজেক্ট নিয়ে ছবিটা হবে, সেটা কিন্তু এখানে একদম পরিষ্কারভাবে মেকাররা এস্টাবলিশ করে দিতে পেরেছে। মানুষের মাথায় ঢুকে যাবে টিজারটা দেখবার পরবর্তীতে। সুপারস্টারদের তো বিশেষ করে আমরা এরকম ছবি খুব বেশি করতে দেখতে পাই না। এখন গল্পটা খুব বেশি যে বোঝা যাচ্ছে তা নয়, গল্পটা মেকাররা অনেকটা লুকিয়ে রাখতে সক্ষম হয়েছে, তারা খুব কমই রিভিল করেছে। যেটুকু যা দেবের ভয়েস ওভারে আসলে আমরা বুঝতে পারছি, ভিজুয়াল দেখে দৃশ্যগুলো দেখে যে খুব পরিষ্কার হয়ে যাচ্ছে গল্প সম্পর্কে আলাদা করে কিছু ইনফরমেশন পেয়ে যাচ্ছি সেরকম তো নয়। এখানে দেবের ক্যারেক্টারটা সম্ভবত একজন আর্মি অফিসার, যাকে একটা পার্টিকুলার কোনো মিশনে পাঠানো হবে এবং তার পরবর্তীতে সে গিয়ে সেখানে এমন কোনো কাজ করবে, নিজের দায়িত্ব নিয়েই এমন কোনো একটা কাজ করে ফেলবে যেটার জন্য মেবি ইন্ডিয়ান আর্মি তাকে রিজন করে দেবে যে এটা তো আমাদের অর্ডার ছিল না, তুমি আমাদের অর্ডারের খেলাফ গিয়ে কোথাও একটা এই কাজটা করেছো, এবং সেটার জন্য ডিজন করে দেওয়ার পরবর্তীতে দেবের ক্যারেক্টারটাকে হয়তো পালিয়ে পালিয়ে বেড়াতে হবে। এছাড়া শুভশ্রী ক্যারেক্টারের সঙ্গে দেবের ক্যারেক্টারের একটা প্রেম ভালোবাসার দিক থাকবে, সেটা এই ছবিতে প্রচন্ড ইম্পর্টেন্ট হতে চলেছে। সেটা মেকাররা টিজারের মধ্যে পরিষ্কার টেক্সট দিয়ে মানুষকে বুঝিয়ে দিয়েছে। কিন্তু সেটা কিভাবে ইম্পর্টেন্ট হবে, মানে দেবের এই যে পার্টিকুলার প্রফেশনাল দিকটা এবং তার সঙ্গে পার্সোনাল লাইফের দিকটা সেটা কিভাবে কানেক্ট হবে, সেটা কিন্তু এই টিজার দেখে খুব বেশি ধারণা করতে পারা যাচ্ছে না। যেটা টিজারের মধ্যে আর ভালো লাগলো, দেব শুভশ্রীকে কমার্শিয়াল ছবিতে আমরা যেভাবে রোম্যান্স করতে দেখতে পেয়েছি, এখানে কিন্তু ঠিক সেইভাবেই রোম্যান্স করতে তাদেরকে দেখতে পাওয়া যাচ্ছে। কৌশিক গাঙ্গুলির ছবি বলে কোনো রকম এখানে ডিফারেন্ট কিছু প্রেজেন্ট করা হয়েছে মেকারদের তরফ থেকে সেরকম কিন্তু নয়। মানে যে একটা আর্ট ছবির বা একটা খুব সাটেল কোনো একটা সিনেমার রোম্যান্স, সেটা কিন্তু একটু অন্য ধরনের। মানে কমার্শিয়াল ছবির রোম্যান্স আর একটা প্রেমের ছবি, কিন্তু সেটা মেবি একজন আর্ট হাউস ফিল্ম মেকার বানাচ্ছে বা একজন প্যারালাল সিনেমার ফিল্ম মেকার বানাচ্ছে, সেখানে প্রেমকে যেভাবে ধারণ করা হয় দৃশ্যগুলোকে, দুটোর মধ্যে তফাৎ আছে, সেই তফাৎটা কিন্তু এখানে দেখতে পাওয়া যাচ্ছে না। তো কৌশিক গাঙ্গুলি কোথাও একটা কমার্শিয়াল ছবি যে প্রেমটা, সেটাকে মেবি অ্যালাউ করেছেন। টিজারে যেটুকু যা দেখতে পাওয়া যাচ্ছে সেটুকু দেখে অনুমান করছি, বাকিটা তো দেখুন ছবিটা দেখলে তখনই বুঝতে পারা যাবে। আমার যেটা মনে হলো শেষ দৃশ্যটা দেখে যে দেবের ক্যারেক্টারটা কিন্তু অনামিশন রয়েছে, মানে সে যেভাবে হার্ড ট্রেনিং করছে আমরা টিজারের মধ্যে দেখতে পাচ্ছি, কিংবা একদম শেষ ভাগে যে দৃশ্যটা বাচ্চাদের মধ্যে দিয়ে ভারতবর্ষের পতাকা নিয়ে সে হেঁটে যাচ্ছে বৃদ্ধ লোকটা, সেই জায়গায় তো আপনারা দেখবেন পরিষ্কার বোঝা যাচ্ছে অনামিশন ক্যারেক্টারটা, মানে তার এখন অনেক কিছু করবার বাকি রয়েছে। সম্পূর্ণরূপে অ্যাট the first place উদ্দেশ্য সাধিত হয়েছিল যে কারণেই তাকে আর্মি রিজন করে দিচ্ছে, ব্যাপারটা সেরকমও নয়। তার কিছু একটা কাজ করবার ছিল, সে সেটাকে কমপ্লিট করতে পারেনি এবং সেটাকেই সে শেষ অবধি কমপ্লিট করবে, সেখানে গিয়েই মেবি ছবি শেষ হবে। হয়তো দেবের ক্যারেক্টারটা মারাও যেতে পারে ক্লাইম্যাক্সের, সেরকমটাও কিন্তু আমরা দেখতে পেতে পারি। টিজারের মধ্যে look and feel wise problem হতে পারে সেটা অনেকে মনে করছিল, কিন্তু সেটা কিন্তু হয়নি। অনেকটা আগের ছবি বটে, কিন্তু সৌমিক হালদার করেছেন ক্যামেরার কাজ এবং ভিজুয়ালি কিন্তু কোনো ধরনের প্রবলেম আমি এই টিজারটাকে নিয়ে বলতে পারবো না। খুব বেশি পুরনো ছবি এটা কিন্তু মনে হচ্ছে না এবং মিউজিকের কাজ ভালো ইন্দ্রদীপ দাশগুপ্ত করেছেন। আশা করছি দেব শুভশ্রীর মধ্যে একটা রোমান্টিক গান পাবো, যদিও এই ছবিটার যে নেচারটা, যে টোনটা অ্যাটলিস্ট টিজারের মধ্যে এস্টাবলিশ করা হলো, সেখানে কতটা রোমান্টিক গান পাবো সেটাকে নিয়ে একটা ডাউট থাকছে, নাও পেতে পারি। তবে অনুপম রায় রয়েছেন, একটা রোমান্টিক গান যদি থাকে তাহলে কিন্তু অবশ্যই জমে যেতে পারে। বিশেষ করে দেব শুভশ্রী যেহেতু প্রচণ্ড সেলিব্রেটেড, তাদের একটা রোমান্টিক গান ভালো হয়ে গেলে একবার সেটা কিন্তু একটা আলাদা লেভেলে রিচ দেবে, একটা প্রমোশন করে দেবে ছবিটার জন্য। আর লোকেশনস প্রচণ্ড ভালো, সিমলা মানালিতে গিয়ে প্রবাবলি শুট করাচ্ছে যতদূর আমি জানি। আর এই ছবিটার মধ্যে কিন্তু কাস্টিংও ভীষণ ভালো, পরমব্রত চ্যাটার্জি রয়েছেন, তার সঙ্গে সঙ্গে চিরঞ্জিত রয়েছেন, রুদ্রনীল রয়েছেন। আমি শুনেছি রুদ্রনীল এই ছবিতে ফাটিয়ে পারফরমেন্স দিয়েছেন এবং একটা দৃশ্যে তাকে দেখে সেটা আঁচ করা যাচ্ছে, বাকিটা দেখুন ছবি দেখলে তখনই বুঝতে পারবো। আর লাস্টের যে পার্টিকুলার দৃশ্যটা আছে বাংলা সিনেমা হিসেবে ঠিক আছে, খুব বেশি এখানে কমপ্লেন করবার কিছু নেই। সবকিছু মিলিয়ে টিজারটা ভালো দেখাচ্ছে। যেটা মেন কারণ সেটা হচ্ছে সাবজেক্টটা। কৌশিক গাঙ্গুলির ছবি মানে সাবজেক্ট, এবং সেই জিনিসটাই কিন্তু এখানে আপিল করছে। এবং সেখানে দেব শুভশ্রী, দেবের পারফরমেন্স প্রচণ্ড ভালো হবে, সেইটাকে নিয়ে একটা এক্সপেকটেশন অবশ্যই রয়েছে। কারণ এই দেব কিন্তু বর্তমানে দেব নয় যে অনেক বেশি ম্যাচিওর হয়ে গেছে উইথ টাইম, কিন্তু সেই জিনিসটা কিন্তু এই ছবিটা যখন শুট হয়েছে তখন নয়, তখন কিন্তু দেব একদম পুরোদস্তুর কমার্শিয়াল ছবি করতেন বা সেই ফেজটা একটু শেষের দিকে সেরকম একটা সময়ের এটা ছবি। তো সেখানে দাঁড়িয়ে পারফরমেন্স কীরকম হয় এবং সেটা দেখবার জন্য মুখিয়ে রয়েছি। সবাই তো বলা বলি করেছে, কৌশিক গাঙ্গুলি নিজেই বলেছে যে এটা দেবের বেস্ট পারফরমেন্স আর কি ধূমকেতুর মধ্যে, দেখবার জন্য মুখিয়ে রয়েছি। এবং দেব শুভশ্রীর জুটি দেখবার জন্য অবভিয়াসলি মুখিয়ে রয়েছি। আপনাদের মতামত কি টিজার সম্পর্কে, কীরকম কি লেগেছে ডেফিনেটলি কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।